এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ একেবারে তুলে নেওয়া হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। বিচারপতি জয় সেনগুপ্ত রীতিমতো আজকে কলকাতা হাইকোর্টে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে মামলা ছিল সেই মামলার শুনানিতে বলেছেন যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রক্ষা কবচ থাকতে পারে, বেশি দিন এটা থাকতে পারে না। কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এতদিন ধরে কোনো এফআইআর করতে গেলে হাইকোর্টের পারমিশন নিয়ে করতে হতো, আর শুভেন্দু অধিকারী এই সুযোগকে কাজে লাগিয়ে রীতিমতো প্রতিনিয়ত পশ্চিমবাংলার মাটিতে হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র করে চলেছিল। কখনো মুসলিমদের বিরুদ্ধে জেহাদি, তারপরে রোহিঙ্গা বলে আক্রমণ করার চেষ্টা করেছে, আবার কখনো নিজেরাই মন্দির ভেঙে বা ঠাকুরের মূর্তি ভেঙে রীতিমতো মুসলিমদের উপরে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে, মুসলমানদের অপরাধী বানানোর চেষ্টা করেছে বারবার এই শুভেন্দু অধিকারী। কিন্তু তার বিরুদ্ধে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারেনি, কারণ তার নাকি রক্ষা কবচ ছিল। পশ্চিমবঙ্গ পুলিশ বারবার বা পশ্চিমবঙ্গের যারা শাসক দল তারা জানাতো যে তার বিরুদ্ধে তাকে কলকাতা হাইকোর্ট রক্ষা কবচ দিয়েছে শুভেন্দু অধিকারীকে, তাই তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। এই শুভেন্দু অধিকারী তৃণমূল সরকারকে জেহাদিদের সরকার বলেছিল। এই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিয়ত কুরুচিকর মন্তব্য করেছিল। এই শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত সংখ্যালঘু মুসলিম সমাজকে কুরুচিকর আক্রমণ করেছিল, কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি, এফআইআর হয়নি, কারণ তার এতদিন ধরে রক্ষা কবচ ছিল। কিন্তু আজকে তার রক্ষা কবচ উঠে গেল। এবার কি তাহলে বিপদে পড়লো শুভেন্দু অধিকারী? তার বিরুদ্ধে কি পশ্চিমবঙ্গ পুলিশ বা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আইনি ব্যবস্থা নেওয়া হবে? এই প্রশ্নগুলো আজ থেকে নতুন করে উঠতে শুরু করেছে, কারণ এতদিন ধরে রাজ্যের শাসক দলের নেতারা, এতদিন ধরে পুলিশ প্রশাসন এই অজুহাতে তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিত না। কিন্তু আজকে বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়েছে তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল তার মধ্যে পাঁচটা মামলার রীতিমতো তদন্ত করার নির্দেশ দিয়েছে সিট গঠন করে, এবং তার মধ্যে অন্যতম মামলা হলো ত্রিপল চুরি। হ্যাঁ, শুভেন্দু অধিকারী হচ্ছে ত্রিপল চোর, কারণ তার বিরুদ্ধে ত্রিপল চুরির মামলা রয়েছে, সেই মামলা তদন্ত করার নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। এবং শুধু তাই নয়, তিনি যখন মন্ত্রী ছিলেন, রাজ্যের শাসক দলে যখন ছিলেন, তৃণমূল কংগ্রেসে যখন ছিলেন, তখন তিনি মন্ত্রী ছিলেন। সেই মন্ত্রী থাকাকালীন তিনি বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নিয়েছিলেন চাকরি দেওয়ার জন্য। হ্যাঁ, চাকরি দেওয়ার টোপ দিয়ে তিনি রীতিমতো মানুষের কাছ থেকে টাকা তুলেছিলেন, সেই অভিযোগে তার বিরুদ্ধে মামলা রয়েছে। এই সমস্ত মামলায় তার তদন্ত করা তার জন্য নির্দেশ দিয়েছে সিট গঠন করে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। এতদিন ধরে শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর জন্য বিভিন্ন ধরনের কুৎসা রটাতো। তিনি শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করতেন প্রতিনিয়ত। প্রতিনিয়ত মুসলিমদের জেহাদি, দাঙ্গাবাজ, রোহিঙ্গা বলে আক্রমণ করত এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হতো না, কারণ তারকে নাকি কলকাতা হাইকোর্ট রক্ষা কবচ দিয়েছিল। কিন্তু আজকের পর থেকে রাজ্যের শাসক দল এই অজুহাত দিতে পারবে না, কারণ আজকে তার সেই রক্ষা কবচ উঠে গেছে এবং শুভেন্দু অধিকারীর কিন্তু বিপদ বেড়েছে। হ্যাঁ, যদি রাজ্যের শাসক দল তার বিরুদ্ধে এবার ব্যবস্থা না নেয় তাহলে রাজ্যের শাসক দলের প্রতি প্রশ্ন উঠবে। কারণ বারবার প্রশ্ন উঠেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে, শুভেন্দু অধিকারীকে রাত দিনেই অশ্লীল মন্তব্য, ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী মন্তব্য করার সুযোগ দিচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিচ্ছে না। কিন্তু আজকের পর থেকে এই যে রক্ষা কবচের নাম করে যে শাসক দল বা পুলিশ প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিত না, আজকের পর থেকে ব্যবস্থা নিতে বাধ্য, কারণ আজকের শুভেন্দু অধিকারী সেই রক্ষা কবচ উঠে গেছে। তো এই রকম ধরনের নানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটি ফলো করুন।